তো হ্যালো বন্ধুরা, welcome to R D Vlog and Entertainment. বন্ধুরা, আবারও একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি, পুজোর ইনফরমেটিভ ভিডিও। তবে হ্যাঁ, পুজো এটা কিন্তু Durga Puja নয়, এটা হচ্ছে শ্যামা পুজো। হ্যাঁ, শ্যামা পুজোর খুঁটি পুজোতে আমরা হাজির হয়ে গেছি আগরপাড়া ইলিয়াস রোডের সবাই সঙ্গে। হ্যাঁ, গতকাল জন্মাষ্টমীর দিন এখানে হয়েছে খুঁটি পুজো, আজকে এখানে হবে থিম উন্মোচন বা ব্যানার উন্মোচন, যা সাংস্কৃতিক অনুষ্ঠান কিন্তু চলছে পিছনেই। তো চলুন যাই এবং আপনাদের দেখাই। তো বন্ধুরা, আমরা রয়েছি আগরপাড়া ইলিয়াস রোডের সবাই সঙ্গে। হ্যাঁ, এখানে যে খুঁটি পুজো, শ্যামা পুজোর সূচনা খুঁটি পুজো, সেই খুঁটি পুজোটা গতকাল সকালবেলায় অর্থাৎ জন্মাষ্টমীর শুভ তিথিতে কিন্তু খুঁটি পুজোটা হয়ে গেছে এবং এখন চলছে কিন্তু সাংস্কৃতিক অনুষ্ঠান। এবং এরপরেই কিন্তু আমরা জানতে পারবো ব্যানার উন্মোচন, মানে ব্যানার কি হবে, মানে এবারে থিম কি হবে সেটা ব্যানার উন্মোচনের মাধ্যমে। তো চলুন আপনাদের একটু খুঁটিটা দেখাই, যেখানে খুঁটি পুজোটা হয়েছে এবং খুঁটি স্থাপন হয়েছে। জায়গাটা কিন্তু সুন্দরভাবে প্যান্ডেল করে সাজানো রয়েছে, ওপরে ঝাড়বাতি এবং দুপাশে কিন্তু বিভিন্ন লাইটিং সাজানো এবং মাঝখানে রয়েছে কিন্তু খুঁটিটা। খুঁটির মধ্যে বেশ কিছু বিশেষত্ব রয়েছে, সেটা একটু আপনাদের কাছে তুলে ধরি। যেমন খুঁটিতে প্রথমেই কিন্তু চোখে পড়বে মায়ের খাঁড়া, একদম খুঁটির মাঝখানে কিন্তু মায়ের খাঁড়া দেওয়া রয়েছে এবং কিসের উপর রয়েছে সেটা কিন্তু ঠাকুরের পুজোয় ব্যবহার ব্যবহৃত যে কাঠের থালা হয় সেই থালার মধ্যে, এবং তার মধ্যে কিন্তু এখানে মাটির প্রদীপও দেওয়া রয়েছে, দেখতে পাবেন। অবশ্যই মাটির প্রদীপ কিন্তু একটা বিশেষ মাহাত্ম্য থাকে, কারণ শ্যামা পূজা, শ্যামা পূজায় যে বা শ্যামা পূজা বা দীপাবলির মধ্যে যে দীপ জ্বালানো হয় তারই কিন্তু এখানে অংশ রয়েছে। পুরো খুঁটিটাকে কিন্তু গামছা দিয়ে সুন্দর করে সাজানো রয়েছে এবং তার চারপাশে কিন্তু একটা চালচিত্র রয়েছে। একটু কাছ থেকে দেখাই আপনাদের, চালচিত্রের মধ্যে ঠিক কী ফুটে উঠছে আশা করি বুঝতে পারছেন। যেমন ট্রাম রয়েছে, এখানে পুরানো রিক্স মানে বিল্ডিং রয়েছে, রিক্সা রয়েছে এবং মাঝখানে কিন্তু রয়েছে মা কালী, যেকে সকলে পুজো করছেন। তার পাশে দেওয়া রয়েছে কিন্তু সবাই সঙ্গ, অর্থাৎ সবাই সঙ্গের মা কালীর পুজো মানে শ্যামা পুজো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফাঁক দিয়ে কিন্তু হাওড়া ব্রিজটাও দেখা যাচ্ছে এবং তার পাশে কিন্তু রয়েছে বিভিন্ন পুরানো মন্দির এবং এখানে রয়েছে ট্যাক্সি এবং এখানে ভিক্টোরিয়া দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু আরেকটা জিনিস বিশেষ রয়েছে, সেটা হচ্ছে কুমোরটুলি, কুমোরটুলি মৃৎশিল্প। তো কুমোরটুলির যে মৃৎশিল্প সেটাও কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ লাগছে এই খুঁটিটা, যেটা কিন্তু কালকে সকালেই স্থাপন করা হয়েছে। তো চলুন এখানে যে অনুষ্ঠানটা চলছে সেই অনুষ্ঠানে আবার আমরা ব্যাক করি, কারণ আজকে আমরা জানতে পারবো এই ইলিয়াস রোডের সবাই সংঘে দু হাজার পঁচিশের শ্যামা পূজার কি থিম হতে চলেছে, সেই অনুষ্ঠানটাই চলছে। আরও একটা বিশেষ জিনিস, চলুন সেটা অনুষ্ঠানটায় গিয়েই নয় আপনাদের একটু ডিটেলসে বলছি। তো বন্ধুরা, এখানে একটা বিশেষ জিনিস হচ্ছে, যেটা হচ্ছে কিন্তু যিনি মৃৎশিল্পী রয়েছেন তিনি কিন্তু এখানে এই ব্যানার উন্মোচন অনুষ্ঠানে কিন্তু লাইভ পারফরমেন্স করছেন, মানে আমরা তার লাইভ পারফরমেন্স দেখতে পাচ্ছি। অবশ্যই প্রতিমা শিল্পী লাইভ পারফরমেন্স মানেই কিন্তু আমরা লাইভ একটা প্রতিমা প্রস্তুতি দেখব, যেটা দেখে প্রতিমা যেটা তৈরি করা হচ্ছে সেটা দেখে কিন্তু আন্দাজ করতেই পারছেন আপনারা আশা করি। হ্যাঁ, ঠিক তাই এখানে কিন্তু প্রতিমা শিল্পী এই সকলের মাঝখানে এই স্টেজের মধ্যে কিন্তু শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংস দেবের একটা কিন্তু মুখশ্রী মানে প্রতিমা তৈরি করলেন, মুখমণ্ডলটা তৈরি করলেন, যেটা কিন্তু এখানে জায়ান্ট স্ক্রিনে ফুটিয়ে তোলা হচ্ছে।
পানিহাটি বিধানসভার ছয় নম্বর ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর মৌসুমী ঘোষাল।
তো বন্ধুরা, এই মুহূর্তে এখানে কিন্তু স্টেজে রয়েছেন আমাদের শিল্পী পার্থ মাইতি। তার হাত ধরে কিন্তু আমরা এখানে দেখতে পাবো এই ইলিয়াস রোডে সবাই সংঘের
শ্রী পার্থ মাইতি আমাদের সৃজন শিল্পী পার্থদাকে আমি অনুরোধ করছি শ্রী দীপময় দাসকে উত্তীয় পড়িয়ে Agarpara সবাই সংঘের পক্ষ থেকে সম্বোধিত করতে একটা জোরে হাততালি হয়ে যাবে।
সবাই সংঘের প্যান্ডেল।
ধন্যবাদ।
এই মুহূর্তে যিনি আবহী সঙ্গীত গাইছেন মানে গাইবেন তাকে কিন্তু এখানে সম্বর্ধনা দেওয়া হলো পার্থ মাইতির হাত দিয়ে, এবং এখানে যে প্রেসিডেন্ট রয়েছেন তিনিও কিন্তু তাকে
শ্রী প্রবুদ্ধ সরকার আমাদের প্রেসিডেন্ট শ্রী দীপময় দাসকে স্মারক দিয়ে সম্বর্ধনা দিলেন, একটা জোরে হাততালি হয়ে যাবে। অসংখ্য ধন্যবাদ। আমি শ্রী দীপময় দাসকে দুটো কথা বলার জন্য একটু অনুরোধ করব।
সম্বর্ধনা দিলেন।
কথা বলতে মায়ের পুজো সামনে, Durga Puja তো এসেই গেল, তারপরে kali puja. কালী পুজোর জন্য আমরা এত কিছু আয়োজন করছি, সেটা দারুণ হোক, সেটাই চাইবো বারবার করে, তাই তো সবাই। আর সবাই সঙ্গের জন্য কংগ্রাচুলেশন, অভিনন্দন রইল, দারুণ কাজ হোক। Thank you so much.
এখানে অসাধারণ লাগছে বন্ধুরা, স্টেজের মধ্যে একটা মাটির ডেলা থেকে কিভাবে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মুখাকৃতি তৈরি হয়ে গেল। সত্যি এই জিনিসটা কিন্তু এর আগে আমি অন্তত কোনো শোতে মানে কোনো লাইভ পারফরমেন্সে দেখিনি। হ্যাঁ, অনেক জায়গায় হয়তো খুঁটি পুজো বা বিভিন্ন অনুষ্ঠান আপনাদের কাছে তুলে ধরেছি, কিন্তু এই রকম যে একটা স্টেজের মধ্যে কিছু সময়ের মধ্যে একটা মাটির ডেলা থেকে যে একটা একটা
হ্যালো, আমাদের মাইক্রোফোন বিটি রোড পর্যন্ত আছে আমি যতটুকু জানি, তাই তো? আমাদের এই মঞ্চে একটা অসাধারণ কর্মকাণ্ড চলছে, একটা রামকৃষ্ণর মুখাবয়ব তৈরি হচ্ছে মাটি দিয়ে, শিল্পী যিনি তৈরি করছেন, লাইভ করছেন।
মাতৃপ্রতি মানে প্রতিমা তৈরি হয়ে গেল, রামকৃষ্ণ পরমহংসদেবের মুখাকৃতি তৈরি হয়ে গেল, সে অসাধারণ লাগছে।
আপনারা যারা এটা দেখতে পাচ্ছেন না, আমি বলবো কিছু মনে করবেন না, তাদের এটা দুর্ভাগ্য।
এসেই আপনাদের দেখালাম যে একটা মাটির ডেলা অংশ রয়েছে, সে জায়গায় এখন কিন্তু অলরেডি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের কিন্তু মুখাকৃতি তৈরি হয়ে গেল এখনই।
তারা যদি কাছাকাছি কোথাও থাকেন আমাদের মঞ্চে এসে একবার এই সুন্দর জিনিসটা উপভোগ করে যান। একদম লাইভ চলছে।
আর হয়তো সামান্য কিছু ফিনিশিং বাকি আছে সেটা শিল্পীর মতে, বাট আমার মতে কিন্তু অলরেডি শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মুখাকৃতি কিন্তু সম্পূর্ণ তৈরি হয়েই গেছে।
আপনারা যারা মাইক্রোফোনের মাধ্যমে শুনতে পাচ্ছেন তাদের কাছে আমি এই বার্তাটা আগরপাড়া সবাই সংঘের পক্ষ থেকে আপনাদের কাছে দিলাম। আরো কিছুটা সময় আছে, আপনারা আসুন, আপনারা দেখবেন, আপনারা একটা অসাধারণ সুন্দর জিনিস উপভোগ করবেন।
আপনাদের কি মনে হয়? আর আপনারা কি এরকম এর আগে কোথাও দেখেছেন যে লাইভ পারফরমেন্স, একজন
ধন্যবাদ।
ধন্যবাদ শ্রী প্রবুদ্ধ সরকারকে।
মৃৎশিল্পীর লাইভ পারফরমেন্স স্টেজের মধ্যে একটা স্কাল্পচার বানিয়ে তোলা মাটির ডেলা থেকে?
মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে তার থেকেও বেশি আজকের এই আমাদের কর্মকাণ্ড ছড়িয়ে পড়েছে।
অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের সত্যি ভালো লাগলো এই জিনিসটা দেখে। বন্ধুরা দেখুন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মুখশ্রী কিন্তু সম্পূর্ণ তৈরি হয়ে গেল আমাদের এই চোখের সামনে লাইভ পারফরমেন্সের মাধ্যমে। সামনে স্টেজেই কিন্তু তৈরি হচ্ছে, সেটাই কিন্তু আমরা জায়ান্ট স্ক্রিনে দেখতে পাচ্ছি, এটা কিন্তু তৈরি হয়ে গেল।
আর্য ওরাও আধুনিক ভাষা।
তো বন্ধুরা, আমরা জানতে পারলাম এবারে যে প্রতিমা শিল্পী যিনি কিন্তু এই স্কাল্প মানে স্কাল্পচারটা তৈরি করছেন, শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের মুখাশ্রী তৈরি করছেন, তিনি হচ্ছেন আর্য ওরাও। বন্ধুরা, আর কিছুক্ষণের অপেক্ষা, আমরা যার জন্য অপেক্ষা করছি যে ব্যানার উন্মোচন হবে, সেই ব্যানার উন্মোচন কিন্তু আর কিছুক্ষণের মধ্যে হতে চলেছে। এখানে যে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের যে মাটির প্রতিমা তৈরি হলো সেইটা কিন্তু অলমোস্ট হয়ে এসছে। এরপরেই কিন্তু আমরা জানতে পারবো এই আগরপাড়া ইলিয়াস রোডের সবাই সঙ্গে শ্যামা পূজাতে কি থিম হতে চলেছে।
শিল্পী মহান জিনিস আমাদের দিল, সাহিল দত্ত বরণ করে নিল সবাই সংঘের পক্ষ থেকে। তো শ্রী অভিষেক মুখার্জি স্মারক দিয়ে সম্মান জ্ঞাপনা করলো আগরপাড়া সবাই সংঘের পক্ষ থেকে শিল্পী শ্রী আর্য ওরাও মহাশয়কে।
তো বন্ধুরা, এই মুহূর্তে প্রতিমা শিল্পী আর্য ওরাওকে কিন্তু এখানে অভ্যর্থনা দেওয়া হলো। তিনি এই মুহূর্তে কিন্তু সকলের সামনে লাইভ পারফরমেন্সের মাধ্যমে কিন্তু এই রাম শ্রী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের মুখাকৃতি কিন্তু তৈরি করলেন।
ধন্যবাদ শ্রী আর্য ওরাও মহাশয়কে।
দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ মুখটা কিন্তু তৈরি হয়ে গেছে, এখানে রাখা রয়েছে। তো বন্ধুরা, এই মুহূর্তে দু হাজার পঁচিশের আগরপাড়া ইলিয়াস রোডের সবাই সঙ্গে কালী পুজোর যে থিম, সেই থিম আমরা এবার জানতে পারবো, যেটা আমাদের সামনে চলে আসবে আর কয়েক সেকেন্ডের মধ্যে।
ভাবনা
দু হাজার পঁচিশে আগরপাড়া ইলিয়াস রোডের সবাই সংঘের যে থিম তা হচ্ছে চলন্তিকা কলিকাতা আছে কলিকাতাতেই, কনসেপ্ট বাই পার্থ মাইতি আর আইডল বাই সুজিত পাল।
একটু ফাঁকা করে দেবে আমাদেরই এক সদস্য, ওনার পরিবারের একজন। এইখানটা একটু ফাঁকা করে দিও, সামনেটা যেই রাস্তাটা, আমরা এটা ওনাকে।
আমাদের প্রিয় শিল্পী পার্থদাকে পেয়ে গেছি। দাদা কেমন আছো?
খুব ভালো আছে,
আর Durga Puja র তো কাজ তো তুমি করছোই, কালী পুজোয় এত সুন্দর কাজ করতে পেরে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। গত আমি বিগত দু বছর আগে করেছিলাম মিশর, গত বছর নেশা মুক্তি, এবছর আমার থিমের বিষয়বস্তু হচ্ছে চলন্তিকা, নাম দিয়েছি কলিকাতা আছে কলকাতাতেই।
মানে এই ভাবনার মানেটা কি আসলে যদি বলো,
সবে Durga Puja, Durga Puja র আমি কৌতূহলটাকে মেটাই, কালী পুজোর কৌতূহল থাক, kolkata নিয়েই কাজ করছি। পুরনো কলিকাতা এই কলকাতাতেই আছে, এটুকুই বলা রইল, বাদ বাকিটা সময় বলবো।
আর প্রতিমায় কেমন কি চমক থাকতে চলেছে,
প্রতিমা সাবেকি প্রতিমা হয়। এবছর আমার বাড়তি যেটা কনফিডেন্ট গ্রো করবে সেটা হচ্ছে দীপময়দা আবহাওয়া আমার পানসা ঠাকুরবাড়িতেও করছেন, কালী পুজোতে করছেন, সে বাড়তি পাওনা। আর জোড়ার মতন শিল্পী পেয়েছি যিনি ভাস্কর্য দেখলেন যে কীভাবে লাইফ মডেলটা উনি বানালেন, তো উনি এখানে বিশেষ পার্টে উনি আছেন, ওনার হাত দিয়ে অনেক কিছু মানুষ দেখবে এবছর।
আর দর্শকদের উদ্দেশ্যে বার্তা?
প্রথমে তো এখন Durga Puja আমেজ চলছে, আগাম শারদীয়া প্রীতি শুভেচ্ছা অভিনন্দন এবং পাক দীপাবলির শুভেচ্ছা রইল। একটা অন্যরকম কাজ কালী পুজোতে সবাই সঙ্গ ইতিমধ্যে খুব নাম করেছে, আমি চেষ্টা করি প্রতি বছর ভালো কাজ করার। তো একটা অন্যরকম অন্য স্বাদের কাজ অবশ্যই এবছর কালী পুজোর মাধ্যমে দেখতে পারবে।
Thank you দাদা। Thank you দাদা। Thank you.
তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম আগরপাড়া ইলিয়াস রোডে সবাই সঙ্গে শ্যামা পুজোর যে খুঁটি পুজো এবং ব্যানার উন্মোচন, সেই জিনিস টোটাল অনুষ্ঠানটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরলাম। এখানে একটা জিনিস সবথেকে বেশি ভালো লাগলো, যেটা হচ্ছে এখানে লাইভ পারফরমেন্স হলো কিন্তু বলতে পারেন প্রতিমা শিল্পী, একজন প্রতিমা শিল্পী, তো অসাধারণ লাগলো। এখানে লাইভ পারফরমেন্স হলো, এখানে কিন্তু স্টেজের মধ্যে প্রতিমা বানানো হলো শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের, অসাধারণ লাগলো। তো আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।